হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তোমরা তো জানোই নববর্ষ উপলক্ষে বইপাড়ায় প্রায় সমস্ত প্রকাশক সংস্থা থেকেই ছাড় ঘোষণা করা হয়েছে। তাই এই ছুটির দিনে তোমাদের অনেকের মতোই আমিও পৌঁছে গিয়েছিলাম collegestreet বইপাড়ায়। বর্ষবরণ অনুষ্ঠানের মধ্যে দিয়েই সেজে উঠেছে আমাদের বইপ্রেমীদের অত্যন্ত কাছের এই বইপাড়া। নববর্ষের এই রঙিন মেজাজে বইপাড়া ঘোরার অভিজ্ঞতাটি সত্যি অভিনব এবং অসাধারণ। বইপ্রেমীদের এই ভিড়ে পকেটে থাকা উইশলিস্টের সমস্ত বই সারাদিনে সংগ্রহ করবার সুযোগ হোক বা না হোক, গান, গল্প, আড্ডা, মিষ্টিমুখ আর নতুন বইয়ের ঘ্রাণে ভরা এই দিনটিকে উদযাপন করবার অনুভূতিটি কোনো শব্দেই বর্ণনা করা যায় না। বইপাড়ায় পথ চলতে চলতে এহেন অনুভূতিটিকে পাথেয় করে সবার প্রথমে পৌঁছেছিলাম কফি হাউসের ত্রিতলে দ্বীপ প্রকাশনের এই শোরুমটিতে। সেখানে সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে লেখক পাঠক আড্ডা, সঙ্গে ছিল সাক্ষাৎ, সই, সেলফি এবং নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন। বইপ্রেমীদের জন্য বইপত্রের ওপর থাকছে 30 থেকে 50% ছাড়। সেখানেই বেশ কিছু বইপত্র নেড়েচেড়ে আর অসাধারণ কয়েকটি মুহূর্তকে ক্যামেরাবন্দি করে পৌঁছলাম চক্রবর্তী চ্যাটার্জি অ্যান্ড কোম্পানি লিমিটেডের এই বুক স্টোরে। থাকে থাকে সুসজ্জিত এই ইংরেজি আর বাংলা ভাষায় লেখা নানান বইপত্রের মাঝে নিজেকে হারিয়ে ফেলার অনুভূতিটি কিন্তু অসাধারণ। এরপর কফি হাউস থেকে দুপা এগোতেই পৌঁছে গেলাম দেশ পাবলিশিং হাউসের এই বুক স্টোরে। বেলা বাড়ার সাথে সাথেই ক্রেতা তথা পাঠকদের ভিড় যেন ক্রমশ বেড়েই চলেছিল। সেই ভিড় ঠেলেই সংগ্রহ করলাম উইশলিস্টের বেশ কিছু বইপত্র। কিনলাম প্রিয় লেখক নারায়ণ সান্যাল রচিত জনপ্রিয় এই ক্লাসিক বই প্রবঞ্চক। ইতিহাসকে ফিকশনের রূপ দেওয়ার যে অসাধারণ দক্ষতা নারায়ণবাবুর রয়েছে, সেই ধারাতেই অত্যন্ত নিপুণতার সাথে এই বইতে তিনি ফুটিয়ে তুলেছেন বিশ্ব ললিত কলার কুখ্যাত দুই প্রবঞ্চনার কথা, যার মধ্যে একটি হলো লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসার অন্তর্ধান আর অপরটি হলো সপ্তদশ শতাব্দীর ডাচ শিল্পী জোহানেস ভার্মিয়ারের আঁকা পেন্টিং। বইটির মুদ্রিত মূল্য 300 টাকা। এরপর সংগ্রহে এসেছে প্রবাদ প্রতিম সাংবাদিক ও সুলেখক অশোক গুপ্ত তথা বিক্রমাদিত্য রচিত দুটি অসাধারণ ইনফরমেটিভ ধারার বই। এক হলো এই ইসরায়েলি ইন্টেলিজেন্স সংস্থার নানান গোপন তথ্যের ভিত্তিতে লেখা বই মাকড়সার জাল, যার মুদ্রিত মূল্য 360 টাকা। আর অপরটি হলো রাশিয়ান সিক্রেট পুলিশের নানান চাঞ্চল্যকর কাহিনীর তথ্যমূলক রঙিন ইতিহাস এই কেজিবি নামক বইটি, যার মুদ্রিত মূল্য 350 টাকা। প্রতিটি বইয়ের ওপর নববর্ষ উপলক্ষে পেয়েছি ফ্ল্যাট 25% discount. সাথে উপহার হিসাবে পেয়েছি দেশের নতুন বছরের ক্যালেন্ডার সমেত কয়েকটি গল্পের সংকলন এই টই টই বই। যা হোক, এইটুকু কিনতেই অনেকটা বেলা হয়ে গিয়েছিল, তাই দ্রুত পা চালিয়ে পৌঁছলাম আমার পরবর্তী গন্তব্য অর্থাৎ এই অভিযান বুক ক্যাফেতে। এখানে যে সমস্ত বইপত্রেই 20 দিন ব্যাপী এক মহা ছাড় বেলা চলছে তা তো আগের ভিডিওতেই তোমাদের জানালাম। তোমাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম। যাই হোক, অঢেল বইপত্রে সুসজ্জিত এই বুক ক্যাফে থেকে ফ্ল্যাট 30% discount এ সংগ্রহ করলাম আমার খুব প্রিয় লেখক রিজু গাঙ্গুলির বঙ্গানুবাদে আগাথা ক্রিস্টির এই এরকুল পয়েরো সিরিজটি, যার প্রথম খণ্ডে সংকলিত হয়েছে পোয়েরো সিরিজের 14টি অতি জনপ্রিয় ছোট গল্প। এদিকে এর দ্বিতীয় খণ্ডে সংকলিত হয়েছে এরকুল পয়েরো সিরিজের প্রথম উপন্যাস the mysterious affair at স্টাইলসের সুদক্ষ ভাষান্তর। আর এই তৃতীয় খণ্ডে সংকলিত হয়েছে পোয়েরো সিরিজের অত্যন্ত জনপ্রিয় উপন্যাস the murder on the Links. এবারে একে একে দামগুলোও বলে দিই। প্রথম খণ্ডের মুদ্রিত মূল্য 255 টাকা, দ্বিতীয় খণ্ডের দাম 222 টাকা, আর এই তৃতীয় খণ্ডের দাম 244 টাকা। সাথে পেয়েছি কিছু ফ্রি বুকমার্কও। এরপর আবারও একটু মিষ্টিমুখ আর জলযোগ করে দ্রুত পা চালালাম বুক ফার্মের শোরুমের উদ্দেশ্যে। এখানেও 19শে এপ্রিল পর্যন্ত সমস্ত বইতে থাকছে 30% ছাড়। তাই এখান থেকেই সংগ্রহ করলাম বাংলাদেশি লেখক নাবিল মোহতাসিম রচিত অসাধারণ স্পাই থ্রিলার এই বাজিকর। দীর্ঘদিন যাবৎ আমার উইশলিস্টে থাকা অভিক দত্তের বাজ সিরিজের দ্বিতীয় খণ্ড পয়লা বৈশাখেই প্রকাশ পাওয়ার কথা ছিল, কিন্তু এখানে এসে শুনলাম তা প্রকাশ পেতে আরও খানিকটা দেরি আছে। যাই হোক, সংগ্রহে আসা বাজিকর নামের এই স্পাই থ্রিলারটির মুদ্রিত মূল্য 349 টাকা। সাথে পেয়েছি ওদের কিছু বুকমার্কও। এরপর পৌঁছলাম আমার নেক্সট ডেস্টিনেশন বুকলুক পাবলিশিং এর এই স্টলে। সেখান থেকেই কিনলাম সুলেখক শাশ্বত ধরের সদ্য প্রকাশিত এই বই রায় রহস্য। টান টান সাসপেন্সে মোড়া এই বইটিতে রহস্যের ছত্রে ছত্রে বারবার ঘুরে ফিরে আসবে সত্যজিৎ রায়ের নানান রচনা। আর এই সমস্ত রহস্যের সমাধানকল্পে পুরো মাত্রায় প্রয়োজন হবে মগজাস্ত্রের। থ্রেট হিসাবে থাকবে কিছু দুষ্টু লোক, মানে আমার মতো ফেলুদা তথা সত্যজিৎ ভক্তদের জন্য এ এক টাটকা মস্তিষ্কের খোরাক। বইটির মুদ্রিত মূল্য 200 টাকা। নববর্ষ উপলক্ষে পেয়েছি ফ্ল্যাট 30% discount. যাই হোক, হাতে সময় খুব কম, এদিকে উইশলিস্টের অনেক বইপত্রই কেনা বাকি, সুতরাং কাল বিলম্ব না করে চলে গেলাম বইবন্ধু পাবলিশার্সের এই শোরুমে। এখানে নববর্ষ উপলক্ষে চলছিল ফ্ল্যাট 33% discount. তাই এখান থেকেই সংগ্রহ করলাম সুলেখক তথা গবেষক শোভন চক্রবর্তীর কলমে এই বিশ্বাসঘাতকতার পরে নামক বইটি। এর আগে নারায়ণ সান্যালের বিশ্বাসঘাতক পড়ে বারবার রোমাঞ্চিত হয়েছি, কিন্তু সেই গল্পের শেষ কি নতুন কোনো গল্পের সূচনা করে দিয়েছিল? সেই প্রশ্নেরই উত্তর মিলবে এই অসাধারণ বইটিতে। বইটির মুদ্রিত মূল্য 650 টাকা। এরপর সামান্য কিছু মিষ্টিমুখ করে বেরিয়ে পড়লাম আমার পরবর্তী গন্তব্য কল্পবিশ্ব পাবলিকেশনের এই স্টোরটির উদ্দেশ্যে। ওদের স্টলে পৌঁছে বেশ কিছু বইপত্র ঘাটাঘাটি করে সংগ্রহ করলাম বিখ্যাত কল্পবিজ্ঞান লিখিয়ে মোহাম্মদ সাইফুল ইসলাম রচিত এই কল্পকাহিনী লোলার জগৎ। বইটির মুদ্রিত মূল্য 450 টাকা। একই সাথে সংগ্রহ করলাম সুলেখিকা অঙ্কিতা রচিত বিখ্যাত হরার সাসপেন্স থ্রিলার কাল সন্দর্ভা। অলৌকিকতা, তন্ত্র সাধনা আর ভয়ের এক অদ্ভুত ককটেল এই বইটি পড়ে বহু বইপ্রেমীদের মুখে ভীষণ প্রশংসা শুনেছি। এই ধারার সাম্প্রতিককালের অন্যান্য বইগুলির চাইতে এই বইটি কিন্তু অনেকটাই অভিনবত্বের দাবি রাখে। তাই বইপত্র কেনাকাটার পর সবার প্রথমেই ভাবছি এই বইটি দিয়েই পড়া শুরু করব। আর তোমরা যারা এই বইটি পড়েছো তারা আমায় এ ব্যাপারে একটু গাইড করতে পারবে আশা করি। যাই হোক, এই বইটিরও মুদ্রিত মূল্য 450 টাকা। নববর্ষ উপলক্ষে এই দুটি বইতেই আমি ফ্ল্যাট 30% discount ও পেয়েছি, আর পেয়েছি এই বুকমার্কটিও।
এরপর বেলা পড়ে আসছিল, তাই নববর্ষের দিনে আমার পরিচিত বই বিক্রেতার দোকানেও একবার ঢু মেরে এলাম। আর সেখান থেকেই সংগ্রহ করলাম সুলেখক বিশ্বজিৎ সাহা রচিত এবং এবারের বইমেলায় প্রকাশিত এই মোসাদ নামক বইটি। শব্দ প্রকাশন থেকে প্রকাশিত তথ্যবহুল এই বইটির আলোচ্য বিষয় ইসরায়েলের বহুচর্চিত সিক্রেট সার্ভিস এজেন্সি মোসাদ। এখানে সংকলিত হয়েছে এই সংস্থার উৎপত্তি, তাদের অকথিত নানান রোমাঞ্চকর অভিযানের খুঁটিনাটি, ইহুদি বিদ্বেষের কলঙ্কিত ইতিহাস এবং বর্তমান জিওপলিটিক্সের একাধিক গোপন কাহিনী যা কোনো আর্কাইভে নেই। তোমাদের সুবিধার্থে বইটির সূচিপত্রটিও এই ভিডিও মারফত শেয়ার করে দিলাম। বইটির মুদ্রিত মূল্য 300 টাকা। আমার পরিচিত এই দোকান থেকে পেয়েছি ফ্ল্যাট 30% discount. এরপর আবারও সামান্য কিছু মিষ্টিমুখ করে পা চালালাম পত্রভারতীর উদ্দেশ্যে। এখানে নববর্ষ উপলক্ষে লেখক পাঠক সমাবেশের ঠাসাঠাসি ভিড়ে শোরুমে এক প্রকার ঢোকাই দেয়। তবু এই মারাত্মক ভিড় ঠেলে ফ্ল্যাট 30% discount এ সংগ্রহ করলাম শিশু সাহিত্যের সম্রাট অবনী ঠাকুরের শ্রেষ্ঠ কয়েকটি রচনার এই সংকলন শ্রেষ্ঠ অবনীন্দ্রনাথ। এখানে সংকলিত হয়েছে ওর লেখা নালক, বুড়ো আংলা, রাজকাহিনী, শকুন্তলা আর ক্ষীরের পুতুলের মতো শ্রেষ্ঠ পাঁচ পাঁচটি রচনা। বইটির মুদ্রিত মূল্য 325 টাকা। এছাড়াও আরও কিছু বই সংগ্রহ করব ভেবেছিলাম, কিন্তু পাঠকদের ঠাসাঠাসি এই ভিড়ে একরকম গলদঘর্ম হয়েই পত্রভারতী ছাড়লাম। এদিকে সন্ধেও হয়ে গিয়েছিল আর বাড়ি ফেরার তাড়াও ছিল, তাই উইশলিস্টের বেশ কিছু বইপত্র সংগ্রহ শেষ পর্যন্ত বাকিই থেকে গেল। আর বাড়ি ফেরার আগে নববর্ষের দিনেই উদ্বোধন হওয়া বিখ্যাত প্রকাশনা সংস্থা উডপেকার্সের এই সুদর্শন স্টোরটিকেও একটু ক্যামেরাবন্দি করলাম, সাথে বেশ কিছু অসাধারণ স্মৃতি নিয়ে বাড়ি ফেরার পথ ধরলাম। তোমাদের জানিয়ে রাখি, উডপেকার্সের এই স্টলের শুভ উদ্বোধন উপলক্ষে দীর্ঘ এক মাস ব্যাপী মানে আগামী 15ই মে তারিখ পর্যন্ত এদের সমস্ত বইতে থাকছে ফ্ল্যাট 25% discount. সুতরাং যদি সম্ভব হয় সময় নিয়ে এদের এই আউটলেট থেকে তোমাদের উইশলিস্টের কিছু ইংরেজি বইপত্র বেশ ভালো discount এ সংগ্রহ করতেই পারো। যা হোক, এ তো গেল এবছরের নববর্ষের দিনটিতে আমার অভিজ্ঞতার কথা। তোমরা নতুন বছরের প্রথম দিনটি কেমন কাটালে আর কে কি নতুন বইপত্র কিনলে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।